ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আমার মানুষকেই শেষ করছে যা পূর্ব পুরুষ আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্ধুদের বাঁচানো যাবে না সোনার তুমি ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এত সামান্য ব্যাপার সত্যে সয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত করবে সামনে চলে ওদের সময় হয়েছে মমতা আছে যেটা আমরা সারা বিশ্ব বলছে মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পারি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই ইসমাইলি কাটবো এই চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছড় ধর্ম আচ্ছা ছড় ধর্ম করে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে ইসলাম ইসলামী ধর্ম মুক্ত করে আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত যাতে এই হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত হচ্ছে মানবিকতার শত্রু টেরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে নিজ যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু

যা কিছু ধরে চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে জগতে শুধু তো সর ধর্ম মেয়ে ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হল সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় তাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ স্বাধীন সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন মাটিদের মানুষের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালী কি হয়েছিল আজকে সন্দেশখালী মাটির মানুষদের আজকে তাদেরকে নিয়ে

রাজনীতিটা হচ্ছে লোক রাজনীতি ইসলাম মুক্ত ভারত তো দরকারি তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে পশ্চিমবাংলাতে সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফিরা থাকেন উনিশটা রয়েছে আজ এই গোটা শরীরে এই হাতটা এই হাত থেকে আরম্ভ করে গোটা শরীরটা আঠারো থেকে উনিশটা পড়োয়ালের পোকে কাটা ফালা ফালা করে রাখা রয়েছে আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্তমানে কেপুলতলা বাজারে প্রচাশে এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল রাস্তায় আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জিহাদি মুসলমানরা তারপর দু হাজার আঠেরো সাল থেকে আমি আমার বাড়ি থেকে তাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্বজায়গা প্রশাসনিক সমস্ত ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু হাজার ষোলো সালে আমি মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করলাম সেখানে আমার বাড়ির ভেপরে মুসল মালদায় মাথা কেটে পুলিশ তলার উপর সাজিয়ে রাখত তাই সেখানে যখন এসপি ছিল ভাস্কুর ব্যানার্জি তার পুলিশের সামনে তাদের পুলিশের উপস্থিতিতে প্রিন্সিপালা ছাড়া গোটা বাড়িতে আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আঠাশ তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভেতরে বাড়ি ব্যাংক করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো

সরকারের দা চিহ্নে এই মমতা ব্যানার্জি বাচ্চে আজ উনি হিন্দু সাজার জন্যে তিনি দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএলও যদি করা হয় আপনি না বেনার্জি সেটা আপনার কাজের ধারায় সাধারণত মানুষ পশ্চিমবঙ্গের মানুষ সবজতে খুব ভালোবাস ভালো বুঝতে পারবেন যে আপনি আর্জন বেনার কী নন মমতা বেনার্জি নন আপনি একজন মমতা বেগম আপনারা ভাববেন না এটা ভারতবর্ষ ভাব

মানে নদীর পাড়দার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে পয়সাই দিচ্ছে কাড়া তারা পত্তাকে পয়সাই দিতে মারাইসা শাসক দল তারা ঘর করে তুমি ঘর করতে যাও তোমরা তো দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাড়দার কথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে এইচ টি এম তৃণমূল সরকারের দু হাজার এগারো সালের বিশে মে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটা অনুপূল হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার পঁচিশে আমরা সাধু সন্তানা পূর্বই থেকে ধ্বজ উঠিয়ে দেবো এবং বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের সেই সংকল্প নিয়ে আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি আরামের দিন নাম্ব যতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র পরিবর্তন নেওয়া হচ্ছে জয় কি জয়